আসসালামু আলাইকুম বন্ধুরা। তো গত ক্লাসে আসলে দেখেছিলাম, গত ক্লাস বলতে এতদিন আমরা যা করেছি Elementor দিয়ে আসলে আমরা কাস্টম যে কোনো একটা ডিজাইনকে দেখেছিলাম। এই যে এই ডিজাইনটা করেছিলাম আমরা, তো এই ডিজাইনটা হুবহু করার চেষ্টা করেছিলাম। তো যতদূর পেরেছি আমরা করেছি ফ্রি Elementor দিয়ে। তো এখানে শুধু হোম পেজ, তারপর সার্ভিস পেজ করেছি। যেমন সার্ভিস পেজে গেলে কিন্তু এই ডিজাইনটা আসবে, তারপর অ্যাবাউট আসে গেলে এটা আসবে, এটা করেছিলাম, তাই না, এই কাজটা। তারপর এখান থেকে কন্ট্যাক্টে গেলে কিন্তু এরকম থাকবে, এই ডিজাইনটা করেছিলাম। তারপর নিচে গেলে কিন্তু একটা এরকম ফর্মও তৈরি করেছিলাম যে আমাদের সাথে যোগাযোগ করতে পারে ভিজিটররা, মানে আমাদের কাছে একটা পাঠাইতে পারে কোনো কন্ট্যাক্ট করার জন্য আর কি, তাদের ইনফরমেশন সেটা আর কি দেখেছিলাম। তারপর একটা ম্যাপ এড করেছিলাম আর ফুটার তৈরি করানো হয়েছিল, হেডার। তো যারা দেখেন নাই অবশ্যই পূর্বের ক্লাসগুলো অবশ্যই দেখে আসবেন, ক্লাস সিরিয়াল বাই সিরিয়াল সাজানো আছে। তো চলুন আজকে দেখা যাক। আজকে আমরা যেটা দেখব সেটা হলো আমরা এখানে তো home, service, about, contact add করেছি, তাই না? আজকে আমরা এখানে একটা ব্লগ অপশন কিভাবে চালু করতে পারি, মানে আমাদের যে কোনো ধরনের ওয়েবসাইটে আমাদের ওয়ার্ডপ্রেসে কিভাবে ব্লগস আপলোড করতে পারি। ব্লগস বলতে কি, আমরা যে ব্লগে বিভিন্ন ধরনের লেখালেখি করি, তাই না, এটা নিউজ টাইপের হতে পারে বা কোনো ম্যাগাজিন বা কোনো আপনি নিউজ পত্রিকার যে নিউজগুলো হয় এরকম টাইপের কিভাবে পাবলিশ করতে পারেন, অথবা যে কোনো আপনি একটা টপিকের উপর লেখালেখি করতে পারেন, এই কাজও থাকতে পারে আপনার যে কোনো বিষয় আর কি। তো ধরেন যে আমরা কিভাবে ব্লগ এখানে অ্যাড করব, তো জানি পোস্ট বলা হয় আর কি যাকে। তো আমরা এটা পাবলিশ করার জন্য আমাদের এখানে বলেছিলাম যে আমরা পোস্ট আপলোড করতে পারি, তাই না? এই যে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসলে দেখেন, এই যে পোস্টে যদি যাই দেখেন আমার এখানে তিনটা পোস্ট পাবলিশ করা আছে, এটা একটা, দুইটা, এই যে তিনটা পোস্ট পাবলিশ করা আছে, তাই না? এই পোস্টগুলো কিন্তু এগুলো আসলে আমার ওয়েবসাইটে কোথায় আছে, কোথাও কিন্তু এটা সেট আপ করার নাই। তো আমি এক কাজ করব, আমার যে এই পোস্টগুলো যে আছে, আমি এখানে একটা পোস্ট পাবলিশ কিভাবে করা হয় দেখিয়েছিলাম। ধরেন যে আমি এখানে তিনটা আছে, তাই না? এই যে একটা, দুইটা, তিনটা। তো আমি এক কাজ করব যে এখানে তিনটার পরে আরেকটা আমি এখানে পোস্ট অ্যাড করব, তাহলে চারটা হবে। তাহলে আমি এক কাজ করতে পারি, আমি একটা পোস্ট নেই, কোথা থেকে নেব, ধরেন যে একটা ডেইলি স্টার থেকে আমরা একটা, হ্যাঁ এই পত্রিকা থেকে আমরা একটা নিউজ নেব আর কি। তো ধরেন যে এখান থেকে, আচ্ছা, তো এখান থেকে এই এই নিউজটা আমরা পাবলিশ করব এখানে। ধরেন যে এখানে ইংলিশ একটা নিউজ আছে, এখান থেকে আপনি নিতে পারেন অথবা বাংলা নিউজও নিতে পারেন, কোনো ব্যাপার না। তো এটা কীভাবে পাবলিশ করবেন, এটা করতে গেলে আপনি যে টাইটেলটা আমরা নিব ফার্স্টে, তাই না, এটা তো টাইটেল থাকবে। তাহলে কি আমরা এখান থেকে যে পোস্ট অপশন যে আছে এখান থেকে গিয়ে এই যে অ্যাড নিউ পোস্ট এখানে ক্লিক করব। তারপর এখানে কি আছে দেখেন, অ্যাড নিউ পোস্টে যাওয়ার পরে যে দেখেন অ্যাড টাইটেল, এখানে টাইটেল অ্যাড করতে বলবে। তাহলে নিউজের টাইটেলটা কি, আমার এই যে এটা ছিল টাইটেল। এরপরে কি নিচে গেলে আমাদের দেখা গেছে কি একটা পিকচার আছে, এই পিকচারকে আমরা কিভাবে নিতে পারি, পিকচারটা রাইট বাটন ক্লিক করে এই যে ইমেজ ইন নিউ ট্যাবে দিব, তাহলে নতুন ট্যাবে ইমেজটা ওপেন হবে। এখানে যাব, গিয়ে এটাকে আমরা ডাউনলোড করে নেব, তাহলে কিন্তু এই নিউজটা কিন্তু আমার ডাউনলোড হয়ে যাবে, মানে এই ইমেজটা ডাউনলোড হবে আর কি নিউজের। তো এখানে যাব, যাওয়ার পর কি নিচে আমাদের এটা তো আমার ডিসক্রিপশন অংশের, তাই না? তো এখানে আমরা জানি ব্লক অ্যাড করা যায় বিভিন্ন ধরনের টেক্সট, ইমেজ, হেডিং সব কিছুই। তাহলে অ্যাড ব্লকে ক্লিক দিয়ে আমরা এখান থেকে দেখেন যে ইমেজ নামে অপশনটা আছে, যে এখানে যে ব্লগটা এটা নিয়ে নেব। নেওয়ার পর এই যে আপলোড ইমেজে ক্লিক দেবো, দেওয়ার পর এখান থেকে দেখেন আমরা এইভাবে এই যে ইমেজটা আপলোড করে দিয়েছি এখানে। তাহলে কি ইমেজটা থাকবে, আপনার কতটুকু ছোট নাকি বড় দরকার আপনি এখান থেকে ক্লিক করে এটাকে ছোট বড় করে ফেলতে পারবেন এখান থেকে। আচ্ছা, এরপরে আছে নিচে দেখেন প্লাসে ক্লিক দিয়ে আমরা যদি এখান থেকে কি ডিসক্রিপশন অ্যাড করবো বা প্যারাগ্রাফ, তাহলে এখান থেকে একটা প্যারাগ্রাফ ব্লকটা নেব। নেওয়ার পর দেখেন এখানে লেখা যাবে আর কি। তো আমরা লেখাটা কপি করে নিয়ে আসি। তো এখান থেকে ধরেন যে এই লেখাটা এতটুকু কপি করবো এখানে, তো এটা একটা প্যারা হিসেবে এখানে থাকলো। আচ্ছা, এর নিচে আরো লেখা দিই, নিউজে তো এত ছোট লেখা থাকে না, তো নিচে গিয়ে দেখেন যে, যে আরো লেখা আছে, এটাকে আরেকটা প্যারাতে দেবো। তাহলে এটুকু করে নিয়ে আমরা এখান থেকে আরেকটা প্যারাগ্রাফ নিই। তাহলে কি এর নিচে এসে যে প্লাসে ক্লিক দিয়ে আরেকটা প্যারাগ্রাফ নিব, এইটুকু করে নিচে অ্যাপ্রুভ করবো আর কি। তাহলে দেখেন দুইটার মাঝখানে স্পেস থাকবে। তারপর আরেকটা অ্যাড করবো, এটাতে প্লাসে ক্লিক দিয়ে যে প্যারাগ্রাফ নিব, এখানে এসে আরেকটা পেস্ট করব। তাহলে কি আমরা এখান থেকে ধরেন হ্যাঁ এইটুকু লেখাকে নিব, তো এটাকে নিয়ে আমি এখানে বসায় দিই আর কি। তাহলে কি হবে, আমার এখানে কিন্তু কাজটা হয়ে গেল। এই যে দেখেন আমার এটাও কিন্তু বসে গেছে। তো এইভাবে কিন্তু আপনি আমি এটুকু করে কপি করে বারবার এখানে একটু পেস্ট করে দিই, তাহলে ইজি হবে আর কি, ঠিক আছে। এখানে দিয়ে দিলাম। আচ্ছা, তো এইভাবে চাইলে আপনি যতটুকু ইচ্ছা নিউজটাকে লিখতে পারবেন ইচ্ছা মতো, আপনি নিজে টাইপ করে লেখেন আর অন্য জায়গা থেকে কপি করে বসান, কোনো ব্যাপার না। তাহলে আমার এটা হয়ে গেল হেডিং, এটা হয়ে গেল কি একটা ইমেজ ইউজ করা, আর এটা হলো কি এখানে আমার মনে করেন যে হুম এই যে ডিসক্রিপশন। আচ্ছা, এখন কথা হলো এটা আমি এইটুকু করেছি। এখন কথা হলো যে আমি যদি এখান থেকে পাবলিশ করি আপাতত, ঠিক আছে, এই জিনিসটা আচ্ছা আপাতত পাবলিশটা করে দিই, ঠিক আছে, এটা আচ্ছা পাবলিশ করে দিলাম, এটা পাবলিশ হয়ে গেছে নিউজ। এখন কোথায় দেখবো, এই পেজটা এখানে রাখি, এখানে আরো কাজ আছে আমাদের। তো আমি কাজ করব এখান থেকে চলে যাব আমাদের ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা পোস্ট, এখন এই পোস্টগুলো তো ওয়েবসাইটের কোথাও দেখা যাচ্ছে না, তাই না? এখন আমি চাচ্ছি যে আমার যে যতগুলো পোস্ট আপলোড করব সব একটা পেজে চলে যাবে। কোন পেজে? যে পেজের নাম থাকবে এখানে একটা ব্লগস নামে পেজ তৈরি করব এখানে, তাই না? তো পেজ তৈরি করতে গেলে কি করতে হবে, আমার এই যে পেজে যাব, এখান থেকে একটা ব্লগস নামে পেজ তৈরি করব, সেখানেই কিন্তু আমার পোস্টগুলো দেখা যাবে। তাহলে কি করতে পারি আমরা, এখান থেকে অ্যাড নিউ পেজে গিয়ে আমরা এখান থেকে ব্লগস এটা অ্যাড করে দিতে পারি। তাহলে কি ব্লগস এই যেটা দিয়ে দেবো, দেওয়ার পর দেখেন এটা পেজের নাম, এখন দিয়ে আমরা পাবলিশে দিয়ে দেবো, তাহলে ব্লগস নামে একটা পেজ তৈরি হয়ে গেছে, ঠিক আছে, এই যে পেজ পাবলিশড হয়ে গেছে। এখন কি করব, আমরা তো পেজটা তৈরি করলাম, এখন যদি সাইটটা রিলোড দেই এখানে তো পেজটা দেখা যাবে না। কারণ কি? কারণ আমরা তো মেনুতে অ্যাড করি নাই, পেজ তৈরি করেছি ড্যাশবোর্ডে কিন্তু মেনুতে অ্যাড করি নাই। তো মেনুতে অ্যাড করতে গেলে আমরা জানি কি করতে হয়, অ্যাপিয়ারেন্সে যেতে হবে। যে অ্যাপিয়ারেন্সে যাওয়ার পর যে মেনুতে গিয়ে আমার মেনু লোকেশনটা তাকে ধরায় দিতে হবে, মেনুটাকে লোকেট করে দিতে হবে। তাহলে কি এই যে দেখেন এখানে আসার পর এই যে রিসেন্টলি কি অ্যাড করা হয়েছে ব্লগস, এটাতে ক্লিক দিয়ে অ্যাড টু নিউ মেনু, আচ্ছা অ্যাড টু মেনুতে দিব, এখানে যে অ্যাড হয়ে গেছে। তো এটাকে আপনি ড্র্যাগ করে কোথায় বসাবেন আপনার ইচ্ছা মতো বসাইতে পারেন। কার আগে আমি চাচ্ছি অ্যাবাউট আসের পরে, আর অ্যাবাউট আর কন্ট্যাক্ট আছে, মানে কন্ট্যাক্ট অ্যাবাউট আস আর কন্ট্যাক্টের মাঝখানে থাকুক। তাহলে কি সেভ মেনু দিব, দেওয়ার পর এখন যদি রিলোড দিই দেখবেন আমার এখানে কিন্তু পেজটা অ্যাড হয়ে গেছে এই যে ব্লগস নামে। কিন্তু আমি যদি ব্লগস পেজটা যদি ভিজিট করি এখানে তো কিচ্ছু পাবো না, কারণ কি? কারণ আমরা তো পেজ অ্যাড করছি মাত্র। কিন্তু আমরা পোস্টগুলোকে কিভাবে ব্লগসে পাঠাইতে পারি এই জিনিসটা আমরা দেখব। তো মানে কোনো মানে পোস্ট, আমরা পোস্ট যা আপলোড করব সব যেন ব্লগ মানে ব্লগস পেজে যাতে চলে আসে, এটা কিভাবে আমরা সেটিং করব। সেটিং করতে গেলে আপনারা চলে যেতে হবে আপনার সেই সেটিংসে। এই যে সেটিংস, আমাদের যে ড্যাশবোর্ডের সেটিংস আছে এখানে যাব। যাওয়ার পর এখান থেকে দেখেন আপনি এখান থেকে কি করতে পারেন, এখান থেকে যাওয়ার পর দেখেন আমাদের এখানে, আচ্ছা এখানে না, আপনার এই সেটিংসের নিচে এসে দেখবেন রিডিং নামে অপশন আছে, রিডিংয়ে যেতে হবে আমার। তো রিডিংয়ে যাব, যাওয়ার পরে যে এখান থেকে দেখেন যে your static page, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হোম পেজ হিসেবে আমার দেওয়া আছে হোম পেজ, মানে কি কেউ ওয়েবসাইট ভিজিট করলে হোম পেজ দেখাবে। আর Post page হিসেবে আমরা দিয়ে দেবো ব্লগস পেজকে। তাহলে কি পোস্ট, যত পোস্ট আপলোড করব সব এই ব্লগস পেজে চলে যাবে। দেখেন এই যে এখান থেকে সিলেক্ট করে এই যে ব্লগস, ঠিক আছে, একটু আগে যে পেজটা তৈরি করেছি এটা দিয়ে দিবেন, দিয়ে আপনি সেভ দিয়ে দেন। এখন যদি আমার এই Blog Page এ যদি আমি ক্লিক দেই, দেখেন আমার যত পোস্টগুলো আছে সব এই পেজে চলে আসছে। দেখছেন এই যে আমার তিনটা, এই যে তিনটা পোস্ট আগের ছিল এগুলো, আর এই যে নতুন একটা আপলোড করছি এই যে এটা একটু আগে। এখন কথা হলো এগুলোর সাথে পিকচার আছে, কিন্তু এটাই কোনো পিকচার নাই। কারণ কি? কারণ আমরা শুধু আপলোড করেছি, কিন্তু এখানে বলি নাই যে এখানে ইমেজ শো করবে। এখন এই ইমেজ বা পিকচারকে কি বলা হয়? এটাকে বলা হয় ফিচার ইমেজ। মানে কি একটা আপনি যখন এই যে নিউজটা ভিজিট করতেছেন বা নিউজ ভিজিটের পর না, এর আগে যে যে উপর দিয়ে যে নিউজগুলো দেখা যায় সব একসাথে, এই যে একটা পিকচার, এটা হলো আসলে এটাকে আসলে ফিচার ইমেজ বলা হয়, ঠিক আছে। এই ইমেজটাকে মানে কি নিউজের সাথে যেটা শো করবে আর কি। এই যে এটা হলো ফিচার ইমেজ, এটাও ফিচার ইমেজ, এরকম এগুলো এক একটা ফিচার ইমেজ সামনে থেকে। এটা ক্লিক করলে পরে ভিউ যেটা আসবে নিউজ, এটা আসলে ফিচার ইমেজ এখানে শো করাইছে তারা, কিন্তু নিউজের শুরুতে যেটা শো করবে এটা হলো ফিচার ইমেজ, যেটা আমাদের এখানে আছে। তো এইভাবে কিটা কিভাবে সেট করতে পারি এটাই দেখবো। তো আমরা যেখানে পোস্টটা তৈরি করেছিলাম এখানে দেখেন আমরা কিন্তু এখানে ছিলাম, তাই না? এই যে পোস্টটা এখানে পাবলিশ করেছি। তো এখান থেকে আমরা দেখেন ডান পাশে অপশন পাবেন, পোস্ট নামে অপশন পাবেন। এখানে এখানে ক্লিক দেওয়ার পর আপনি দেখেন এখানে এসে ক্যাটাগরি, ক্যাটাগরি কিভাবে অ্যাড করতে হয় বলেছিলাম, আমাদের মনে আছে? আমরা ক্যাটাগরিটা এই যে পোস্ট অপশন থেকে এই যে ক্যাটাগরিস অপশন, মানে কি আপনার নিউজটা কোন ক্যাটাগরির, এগুলো কিন্তু অ্যাড করা যায়। যে ক্যাটাগরিসে গেলে আপনি অ্যাড করতে পারবেন। এগুলো আগেও দেখেছিলাম যে বাংলাদেশ এন্টারটেনমেন্ট, এরকম কিন্তু অনেকগুলো আছে এখানে, ঠিক আছে। ইন্টারন্যাশনাল পলিটিক্স, স্পোর্টস, যে কোনো ধরনের আপনার পোস্টটা কোন ক্যাটাগরি সেটা দিতে পারেন আর কি। তো আমরা এখান থেকে কি করব, ক্যাটাগরিগুলো অ্যাড করে নেবেন। আমরা আগেও দেখিয়েছি এগুলো, যারা দেখেন নাই আগের ক্লাসগুলো দেখে আসবেন। তো এখান থেকে আমাদের ক্যাটাগরিগুলো শো করতেছে, যা ওই জায়গায় অ্যাড করবেন তাই এখানে কিন্তু শো করবে আপনার। তো আমরা এখান থেকে ধরেন যে আমার ক্যাটাগরিটা এটা দিয়ে দিব, এটা যেহেতু এই রিলেটেড, তাহলে এখান থেকে আমরা দিতে পারি যে বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশের উপরে এই নিউজটা হবে আর কি, এই ক্যাটাগরিতে থাকবে। আপনার যদি আরও ক্যাটাগরি নতুন অ্যাড করতে মন চায়, ধরুন আমি এখানে এডুকেশন অ্যাড করে দেবো, এই যে অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক দিলে এখান থেকেও ক্যাটাগরি অ্যাড করা যায়, তাহলে দিয়ে দেবো যে এডুকেশন, ঠিক আছে। আচ্ছা এডুকেশন, ঠিক আছে, এডুকেশনটা দিয়ে দিব। দেওয়ার পর দেখেন আমার এখান থেকে কিন্তু হ্যাঁ এডুকেশন ক্যাটাগরিটা অ্যাড হয়ে যাবে। এই যে অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক দিব, তাহলে দেখবেন এডুকেশনটা এখানে অ্যাড হয়ে গেছে কোথাও, এই যে এডুকেশনটা অ্যাড হয়ে গেছে। তার মানে দেখেন এই যে এখন এটাকে টিক মার্ক দিয়ে আর কিছু না। তো এখান থেকে আমরা নিচে যাব, নিচে যাব, যাওয়ার পর আর এখানে কোনো কিছু দেব না। এরপর দেখেন ট্যাগ আছে। ট্যাগ বলতে কি যে আপনার এই নিউজটা কি কি লিখে সার্চ দিলে আসলে পাবে, ভিজিটররা খুঁজে পাবে গুগলে, অনলাইনে, বিভিন্ন প্ল্যাটফর্মে, এটা আসলে ট্যাগ বলা হয় এদেরকে। এই ট্যাগগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। এগুলোর জন্য আসলে এসইওর ক্ষেত্রে অনেক হেল্পফুল, এগুলো আসলে এসইওর ক্ষেত্রে অনেক কাজে লাগে। তো আমরা কি করব, অ্যাড নিউ ট্যাগ, এখানে ক্লিক, এখানে আসার পর আপনি লিখতে পারেন এখানে ধরেন যে এডুকেশনাল, ঠিক আছে, এডুকেশনাল নিউজ, এডুকেশনাল নিউজ। তারপর এখান থেকে যেসব কমন ওয়ার্ড আছে, এইচএসসি এক্সামস, ঠিক আছে, এভাবে দিতে পারেন, এইচএসসি এক্সামস, ঠিক আছে, এগুলো দিতে পারেন। তারপর পোস্ট পয়েন্ট, আচ্ছা এটা দিতে পারেন আপনি, ঠিক আছে, এরকম মানে এই টাইপের কি, আচ্ছা পোস্ট পয়েন্ট, আচ্ছা পয়েন্ট, পোস্ট পয়েন্ট, আচ্ছা এনইডি হবে, আচ্ছা দিয়ে এটাও দিতে পারেন, দিয়ে এন্টার দিলে হয়ে যাবে আর কি, ঠিক আছে, এই জিনিসটা। তারপর এখানে আরও কিছু অ্যাড করতে পারবেন আপনি চাইলে, এখানে আরও অ্যাড করতে পারেন আপনি চাইলে। এখান থেকে দেখা গেছে যে আপনি যে কোনো ধরনের বাংলা এডুকেশন, ঠিক আছে, এভাবে হ্যাঁ এভাবে অ্যাড করতে পারেন, মানে যতগুলো ইচ্ছা এখানে অ্যাড করা যায় ট্যাগগুলো। তো এইগুলো দেওয়ার পর র্যাঙ্কের জন্য আর কি, তো আপনারা যতগুলো লাগে ইউজ করে নেবেন। এরপর দেখেন এই যে ফিচার ইমেজ, ঠিক আছে, ওই যে ওই ফিচার ইমেজটা এই যে শো করে না, এটাই। তো আমরা ফিচার ইমেজ কি করব, এখান থেকে সেট ফিচার ইমেজে ক্লিক দেবো। দেওয়ার পর আপনার ড্যাশবোর্ডে যদি মানে ওয়ার্ডপ্রেসে যদি এখানে মিডিয়াতে আপলোড করা থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করে দেবেন, আর না থাকলে যে আপলোড ফাইলস থেকে আপলোড করে নেবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করে আমরা দেখা গেছে যে ফিচার্স ইমেজে ক্লিক দেবো, দেখেন এটা সেট হয়ে গেছে ফিচার ইমেজ, ঠিক আছে। তারপর আর কি, আর আপাতত কিছু দেবো না এখানে, তো এইভাবেই থাকবে আমাদের। তো আপাতত এই কয়টাই দেখি, আরও কিছু কাজ আছে এখানে, এটা পরবর্তীতে অ্যাডভান্স যখন হবো তখন বুঝবো। তো আমরা আপডেটে ক্লিক দিব, দেওয়ার পর দেখবেন আমার এটা কিন্তু নিউজটা আপডেট হয়ে গেছে। এখন যদি আমি যদি এটাকে যদি রিলোড দিই তাহলে কিন্তু আপডেট হয়ে যাবে এই নিউজটাও। দেখেন এই যে ফিচার ইমেজটা কিন্তু এখন দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা কিসের ক্যাটাগরিতে? এটা হলো এডুকেশন ক্যাটাগরিতে, এটা হলো বাংলাদেশ ক্যাটাগরি, এটা এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি, এটা কিন্তু স্পোর্টস ক্যাটাগরি, ঠিক আছে। আর টাইটেল এটা। আবার আমরা যে পাবলিশ করলাম এটাতে ক্লিক দিলে দেখবেন নিউজটা কিন্তু পাবলিশ করা যাচ্ছে, এরকম ডিজাইনটা আসতেছে। তো পরবর্তীতে আমরা আরো দেখব এই ক্লাসে, বা এই ক্লাসে না পরবর্তী ক্লাসে আমরা আরো দেখব যে আসলে কিভাবে এই পেজকে সুন্দরভাবে ডিজাইন করা যায় পরবর্তীতে। এটা এখনই না, আপাতত আমরা আপাতত বেসিক কাজগুলো শিখতেছি আর কি। তো এইভাবে চাইলে আপনি কাজটা করে ফেলতে পারবেন খুব সহজেই আপনার এখানে। আচ্ছা, তারপর আপনি চাইলে এখান থেকে একটা কাজ করে ফেলতে পারবেন, সেটা হলো আমি যদি দেখি কি আমরা এখন যদি ব্লগস পেজে যাই তাহলে কি আমরা দেখলাম যে হোম পেজ, সার্ভিস এক একটা এক এক কন্টেন্ট। ব্লগ পেজে যদি যাই তাহলে কিন্তু আমরা এখানে ব্লগসগুলো দেখতে পাচ্ছি। তার মানে কি আপনি কোনো টপিকের উপর লেখালেখি করবেন আর এখানে চলে আসবে। আপনার কোম্পানি হতে পারে, সেটা আপনার ই কমার্স সাইট হতে পারে, বিজনেস হতে পারে, যে কোনো কিছুই। তো এখান থেকে আপনি করে ফেলতে পারবেন। তো এভাবে চাইলে আপনি যে কোনো ধরনের নিউজ আপলোড করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ম্যাগাজিন, ব্লগস, পত্রিকার মতো নিউজ আপলোড করতে পারবেন, ঠিক আছে। এই জিনিসগুলো এখানে আরও অ্যাডভান্স অপশন আছে, পরবর্তীতে যা জানবো যে কোনো ধরনের। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, যে কিভাবে আপনারা আপনাদের যে কোনো ওয়েবসাইটে এরকম ব্লগস একটা পেজ নেবেন, সেই পেজে এই পোস্টগুলোকে আপনি এখানে নিয়ে আসতে পারবেন, সেট আপ করতে পারবেন। এই কাজটাই ছিল। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য কিছু দেখব, নতুন কিছু। আচ্ছা, পরবর্তী ক্লাসে আমরা যেটা দেখব সেটা হলো যে আমাদের এই এই ওয়েবসাইটে কিভাবে ই কমার্স সেট আপ করতে পারি, বা হ্যাঁ ই কমার্স অপশনগুলো সেট আপ করতে পারি। যেমন আপনার কিছু প্রোডাক্ট থাকলে এখানে প্রোডাক্ট পেজ অ্যাড করবেন, যে সব পেজ, তো এখানে সব পেজে ক্লিক দিলে সেই প্রোডাক্টগুলো এরকম দেখা যাবে। তারপর এখান থেকে কেউ চাইলে অর্ডার করতে পারবে, কেনাকাটা করতে পারবে এরকম, ঠিক আছে। বাই নাও অপশন থাকবে বা অ্যাড টু কার্ট ই কমার্সের মতো। তো এই অপশনটা কিভাবে করতে পারি নেক্সট ক্লাসে আমরা সেটা দেখব। তো আজকে জাস্ট আমরা ব্লগ সেটআপটা দেখেছি, পরবর্তী ক্লাসে আমরা দেখব যে কিভাবে আমরা একটা শপ পেজ তৈরি করে সেখানে আমরা আমাদের প্রোডাক্টগুলোকে সেল করতে পারি। তো পরবর্তী ক্লাসগুলোতে আমরা ই কমার্সে চলে যাবো আর কি। তো ই কমার্সে আরও অনেক নতুন নতুন বিষয় জানা হবে, ই কমার্স সাইটগুলো কীরকম হয়, কিভাবে কাজ করে, অনেক কিছু শেখা হবে। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।